বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। অনেকেই চেয়েছেন গারোর বাজার যে ফলের কি অবস্থাটা জানার জন্য। আমরা তাই আজকে উপস্থিত হয়েছি গারোর বাজারে ফলের জন্য। দেখি যে ক্যালেন্ডারের বাজার কি অবস্থায় রয়েছে। ইতিমধ্যে অনেকের সাথে কথা বললাম যে অনেকেই বলেছে যে ফলের বাজার অনেকটাই কমে গেছে নাকি, এরকমই বোঝা যাচ্ছে। আমরা দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে ক্যালেন্ডারগুলা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি।
যাই আলহামদুলিল্লাহ। ফল আনছেন? কয় গাড়ি?
হ্যাঁ না হ্যাঁ
কোনটা দাম কেমন আজকে,
ইনশাআল্লাহ মোটামুটি ভালোই।
কীরকম বলতেছে?
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। তাহলে তো বাজার অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ আঠারো
এটা কি নতুন ডালের ফল? নতুন। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এটা গারো বাজার,
কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
মধ্যপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কালকেও তো আনছিলেন তাই না?
হ্যাঁ প্রতিদিনই।
প্রতিদিনই। তাতে কালকে বাজার কেমন ছিল?
কালকেও মোটামুটি ভালোই ছিল।
এরকমই ছিল, এরকমই ছিল। এই ফলগুলো কতটুক করে ওজন হবে? এক একটা অনেক বড় কিন্তু,
এগুলা ওজন আছে প্রায় চার কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি, চার কেজি এরকম ওজন আছে।
হ্যাঁ
তাহলে তো অনেকটাই অনেক বড় ফল।
অনেক বড়
এখন এখন কি ফল কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়?
এখন তো লাগে এটা।
মানে হালকা পাতলা দিতেই হয় তাই না? এটা ছাড়া আর হয় না। যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আসলেই এটা সত্য কথা, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে বাজারে অনেক ফলই এসেছে বাজারে। মনে হচ্ছে যে দামটাও আগের মতনই রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
এটা কি নতুন টালের না পুরান?
নতুন ডাল
নতুন। এখন কি সবই নতুন টালের? পুরো পুরান টালের ফল শেষ হয়ে গেছে নাকি?
পুরানো পুরানো আছে, শেষ হয় না।
পুরানো আছে নাকি? দাম বলতেছে কেমন?
দাম বলতেছে ছাব্বিশ সাতাশ টাকা
ছাব্বিশ টাকা, সাতাইশ টাকা। তাতে কি আগের চাইতে দাম কিছুটা কমছে নাকি আগের এক সপ্তাহ আগে যেমন ছিল তেমনই আছে?
কমছে,
কত করে কমছে তাতে প্রতি ফলে?
সাত আট টাকা এরকম।
সাত আট টাকা কমে গেছে। এই ফলগুলো এক সপ্তাহ আগে কেমন দাম ছিল?
এটা পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
পঁয়ত্রিশ চল্লিশ ছিল, আর এখন পঁচিশ ছাব্বিশ। তাহলে তো দশ টাকায় আসলে কম, দশ বারো টাকার এরকমই কমছে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে অনেক ফল আসছে, অনেক ফলের গাড়িগুলো আসছে। আমরা দেখতেই পাচ্ছেন যে এই বাজারগুলো কিন্তু আসলে বিখ্যাত বাজার। আমি বলি যে অনেক বাজার রয়েছে, অনেক ঐতিহাসিক বাজার রয়েছে, মোটের বাজার, জলছত্র বাজার, অনেক বাজার রয়েছে, কিন্তু তবুও ক্যালেন্ডারের জন্য এই বাজারটা সবচেয়ে বিখ্যাত একটি বাজার। আসসালামু আলাইকুম,
আমি পাঁচ হাজার লিখছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই বছর তো আপনার সাথে দেখাই করতে কথাই বলতে পারলাম।
এই আল্লাহ ব্যস্ততার মধ্যে, কিনার ব্যস্ততা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজানের নামটা যেন কি?
মোহাম্মদ লুকমান হোসেন লিটন।
মোহাম্মদ লোকমান হোসেন লিটন ভাই। এই বছর কোন কোন জায়গায় ফলগুলো দিতেছেন আপনারা?
আমি দিতেছি আপনার ঢাকা কারণ বাজার, আর দিতেছি বরিশাল, যশোর।
আচ্ছা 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 আচ্ছা, তাতে প্রতিদিনই কি কতগুলা গাড়ি হয় আপনার?
আমি প্রতিদিন দুইটা করে গাড়ি করি, একদিন তিনটা করছি আর দুইটা করে।
দুইটা করে গাড়ি দিতেছেন, আর খালি দুইটা গাড়ি। আর আর একটু জানি যে এই যে আপনাদের বাজারে কি প্রতিদিনই বাজার হয়?
জি, প্রতিদিনই
প্রতিদিনই কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত?
সকাল ছয়টা থেকে শুরু, দুপুর দুইটা পর্যন্ত থাকে আনারস।
দুইটা পর্যন্ত। আচ্ছা, এই বছর বাজার কেমন? কি অন্য অন্য বছরের তুলনায় এবছর বাজার কম?
গত বছরের তুলনায় মোটামুটি, কিন্তু আর একটু বাড়লে আমাদের এলাকার
কৃষকের জন্য একটু ভালো হইতো আর কি, তাই না?
কৃষকের জন্য ভালো।
তা তো অন্য অন্য বছর তুলনায় এই বছর কিরকম বাজার?
মোটামুটি আমরা আশা করতেছি সামনে ভালো হবে, আমটা কমে গেলে।
আচ্ছা আচ্ছা,
আর আল্লাহ যদি এই বৃষ্টিটা লাগাতার না দেয়া মাঝে মধ্যে দেয়, প্রতিদিন এক দুই ঘন্টা বৃষ্টি বলে আনারসের দাম আর বাড়বো, এটা আমরা আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আজকে যে ধরনের ফলগুলা কিরকম দামে কিনছেন ভাইজান?
একশো আটটা দিবি।
লিটন ভাই, এই আজকে এই যে এই ফলগুলা কিরকম দামে কিনছেন?
আমি এই ফলটা আঠাশশো টাকা দিছি, একশো।
একশো ফল, একশো ফল। আর আমি টাকাটা দিতে দেখছি এই জন্য বললাম আর কি, আঠাশশো টাকা একশো ফল, অনেক টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক ফলই আসছে, অনেক ফলই বিক্রি হচ্ছে। আসলে শেষ পর্যন্ত কখনো আমরা যাই না, যাওয়া হয় না, কারণ ফলের বাজারটা এত ফল আসে বাজারে। এই কিন্তু এটা কিন্তু একদমই ক্যালেন্ডারের জন্য সবচেয়ে বিখ্যাত একটি বাজার। ফলগুলা কে আনছে ভাই?
আমি আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? নাম কি ভাই জানেন?
সানোয়ার হোসেন।
মোহাম্মদ ছানোয়ার হোসেন, অনেক সুন্দর নাম কিন্তু। কতগুলো ফল আনছেন আজকে?
দুইশো।
দুইশো ফল। দাম কেমন?
দাম একটু কম কমই, বৃষ্টি না।
কিরকম? এক সপ্তাহ আগে যে দাম, এই ফলটার দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে যে বাজার ছিল এটার দাম ছিল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা এরকম।
পঁয়ত্রিশ চল্লিশ। আর আজকে বিশ টাকা পঁচিশ টাকা, মানে প্রতি ফলে পনেরো থেকে বিশ টাকা কমে গেছে নাকি? হ্যাঁ, লসের মধ্যে আছে এই বছর।
গৃহস্থ লসে আছে,
এক এরকম দাম তাহলে কি লস হবে
লস হবে, এইরকম দাম লস হবে।
নাকি? কৃষক তো বেশ তিন চার বছর ধরে আপনাদের বাজারে।
সারের দাম, সারের দাম অনেক বেশি, যে খরচা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি আমিও কিন্তু একটা বাংলা ডিআইবি কিনেছি আঠারোশো টাকা, যা সার কিনতে গেলে আসলে অনেকটাই দাম বেশি, কৃষক বিক্রি করতে গেলেই কম। তাতে এই যে দুই তিন বছর যে যেই কম ছিল বাজার, তার চাইতে এই বছর কি একটু ভালো হবে না ইনশাল্লাহ?
এখন বর্তমান কথা বলতে পারি না,
বর্তমান না, এখন তো বাড়ার কথা, এখন তো আর কমার না।
বর্ষাকাল এখন বৃষ্টি রৌদ্র থাকতে দিলে বাড়তো।
আচ্ছা আচ্ছা, যদি বৃষ্টি থাকে তাহলে দাম কমে যায়, আর যদি বৃষ্টি না থাকে দাম বেড়ে যায়, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরও একটু চলে যাব উত্তর দিকে। আসলে দক্ষিণ থেকে শুরু করেছি আমি, আপনাদের শুধু সাইকেলের ফলগুলাই দেখালাম। আমি কিন্তু এই পিছনে রেখে আসছি অনেক ভ্যান রয়েছে বাজারে বিক্রি করার জন্য। আমরা একটু চলে যাব দেখি এই দিক দিয়ে কিন্তু ভ্যান সব বড় ফলগুলো দেখাইলাম। এখন আমরা একটু ছোট মাঝারি ধরনের ফলগুলো দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। এ কতগুলো ফল আনছেন আজকে?
তিন বেন আনছি, তিনশো।
তিন বেন। এটা কি নতুন বাগান না আঠারো মাসের?
নতুন বাগান আঠারো মেশে।
নতুন বাগান আঠারো মাসে। আচ্ছা, এই যে এই তিন গাড়ি তো মনে হচ্ছে একই সাইজের ফল, দাম কেমন বলতেছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই তিন গাড়ি। হ্যাঁ, তিন গাড়ি হইতাছে সাড়ে আট হাজার, নয় হাজার,
তিন গাড়ি সাড়ে আট হাজার নয় হাজার, মানে তিন গাড়িতে কতগুলো ফল আছে?
তিনশো,
তিনশো। ফলগুলো তো অনেক বড় মনে হচ্ছে, এটা কয় কেজি করে হবে অনুমান?
আড়াই কেজি, তিন কেজি,
আড়াই কেজি তিন কেজি এরকম ওজন হবে, তাই না? দাম তাহলে কত করে পড়লো?
তিরিশ টাকা পার পিস,
তিরিশ টাকা। এক সপ্তাহ আগে কেমন বাজার ছিল?
একটু বেশি ছিল।
আরো বেশি ছিল না? আর তো বেশি ছিল। তাতে আজকে কি দশ টাকা পনেরো টাকা কমে গেছে নাকি? দশের থেকে পনেরো টাকা কমে গেছে বাজার। আমরা দেখাচ্ছি এইদিকে, যেহেতু ধন্যবাদ।
খালি নেট বাড়ি দেন ওই তোমার মান্দার করে একটা।
দেখতেই পাচ্ছেন যে দেখাচ্ছে আরও কিছু ছোট মাঝারি ফলগুলো আমরা একটু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি ফল আনছেন? ক্যালেন্ডার। এখন কি আপনাদের বাজারে ই আসে না, জলডুঙ্গি আসে না? জলডুঙ্গি কি শেষ হয়ে গেছে নাকি? একদম শেষ, একবারেই শেষ। কয় গাড়ি ফল আনছেন, দাম কেমন বলতেছে?
এর মধ্যে আট হাজার তিন গাড়ি।
তিন গাড়ি আট হাজার, তিনশো ফল, তিন ছয় আঠারোশো নাকি? কত করে পড়লো?
সাতাশ টাকা করে,
হ্যাঁ,
সাতাশ টাকা করে বসছে।
সাতাইশ টাকা। দাম কি কমে গেছে নাকি ফলের? হ্যাঁ, এই ফলগুলো এক সপ্তাহ আগে বাজার কেমন ছিল?
পঞ্চাশ টাকা করে আছে।
পঞ্চাশ টাকা, আর এখন সাতাইশ টাকা, অনেকটাই কমে গেছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আসলেই অনেক ফলই আসছে, দাম আগের তুলনায় অনেকটাই কমে গেছে। বুঝতে পারছেন যে বলেছিলাম যে ক্যালেন্ডারের জন্য বিখ্যাত একটি বাজার। এক একটা বাজার কিন্তু এক একটা ফলের জন্য হয়ে থাকে। এই যেমন জলছত্র বাজার জলডঙ্গি ফলের জন্য বিখ্যাত, তেমনই এই বাজারটা রয়েছে আপনার একদমই ক্যালেন্ডারের জন্য আসলে বিখ্যাত একটি বাজার। আমরা এদিকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, এটা ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। এটা কি নতুন বাগান না পুরান?
নতুন বাগান।
নতুন বাগান। কতগুলো ফল আছে ভাইজানের?
বাগানে সাত আট হাজার তো মনে হয়,
সাত, হ্যাঁ, দশ হাজার ফল।
দশ হাজার,
এ তাতে এখন কি কতগুলো ফল পাকছে মোটামুটি বিক্রি করা যাবে বাগান থেকে?
সাত আটশো, এক হাজার, বারোশো, এই যে মানে কিছু কিছু করে পাকে, আর ওইটা উঠেই ফেলায়, আবার পাকে, আবার উঠায়।
আচ্ছা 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 আচ্ছা। সপ্তাহে কি একবার বাংলায় কি আপনার দুই চার হাজারের বাংলা সম্ভব?
সপ্তাহে না, দুই দিন পর পর ভাঙন যাবো। মানে বেশি কালার ওই যেটা ওইটা উঠায়, আবার একটু কালার যেটা থাকে ওইটা তার দুই দিন পরে উঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাতে কি দাম কেমন আজকে বর্তমানে?
এইটা সাড়ে ছয় হাজার টাকা দাম করতেছে, বত্রিশ টাকা আটানা পিস,
সাড়ে ছয় হাজার। এখন কতগুলো ফল আছে? কতগুলো ফল আছে এটা?
দুইশো।
দুইশো ফল। ওরে বাবারে, এটা অনেক বাড়ি। এটা কয় কেজি হবে এটা? একটু ধরেন দেখি।
তিন কেজির উপর হইব, তিন কেজির উপর হইব,
হ্যাঁ, না বেশি হবে দেখেন,
তিন কেজি চার কেজির মতো হয়ে যাবো। সাড়ে তিন কেজি যাবো।
তিন কেজি সাড়ে তিন কেজি হবে। দাম বলতেছে কেমন?
ওই যে বত্রিশ টাকা আটানা করে দাম করতেছে,
বত্রিশ টাকা আটানা। দাম কি অনেকটাই কম নাকি? আগের এক হ্যাঁ আগে তোর চেয়ে বেশি ছিল তাই না?
আগের থেকে কম, আগে বেশি আছে।
এখন অনেকটাই কমে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আজকে দাম অনেকটাই কম তাই না?
কম, এই যে আকাশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আবহাওয়ার কারণে একটু।
বাগান থেকে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
বিক্রি করা যাবে? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। কে বাগান আপনার না আপনার?
দেন মোবাইল নাম্বার দিন,
যে জানেন সেই দেন।
Zero one seven
Zero one seven.
Number এনে আছে, দিয়ে দিন,
আচ্ছা আচ্ছা বলেন। এ যারা বাগান থেকে ফলগুলো নেবেন, আসলে অনেকেই চেয়ে থাকেন, আমি এই জন্যই নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করবেন।
zero one seven
Zero one seven four zero five six seven one two five.
four zero five six seven one two five.
আচ্ছা, আপনার নামটা বলেন একটু।
Jafar Ali.
Mohammad Jafar Ali. আপনাদের বাড়ি তো কাছেই নাকি, বাজারের কাছে? পাকা রাস্তা, পাকা রাস্তার সাথেই। তাহলে অবশ্যই আনা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখি যে আসলে যারা অনেকেই চান যে বাগান থেকে ফল নেওয়ার জন্য, আমরা তাদের এ নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা এত ফল আসছে বাজারে। আসসালামু আলাইকুম। এত ফল আসছে, আসলে এত ফল অন্য কোনো বাজারে আমি দেখিনি, আসে না। শেষ পর্যন্ত আমরা যেতেও পারবো না কখনো। পুরা আপনার এক কিলোর উপরে বাজারটা হয়, এই জন্য একটু দেখাচ্ছি। যাই হোক, আর লম্বা করব না ভিডিওটা। আজকে মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।